আজকে আসলাম আপনাদের সাথে একটা ব্যবসা নিয়ে আলোচনা করার জন্য। বাংলাদেশে তো প্রচুর ব্যবসার ধরন আছে, এক এক ধরনের ব্যবসাতে ইনভেস্ট এক এক রকমের করা লাগে। ধরেন কাপড় বিজনেস করবেন, ওখানে কাপড় কিনে আনে বিজনেস শুরু করবেন। মুদির দোকান দিবেন, ওখানে এক ধরনের ইনভেস্ট। মানে যে কোনো বিজনেস করতে গেলে ওখানে টাকাটা ইনভেস্ট করতে হয়। কিন্তু বর্তমানে সহজ একটা বিজনেস চলতেছে। আবার না বুঝে কিন্তু অনেকে আমাকে গালি দিবেন, গালি দিয়েন না, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, এরপরে গালি যদি মনে হয় গালি দিতে হবে গালি দিয়েন। বাংলাদেশে বর্তমানে একটা বিজনেস চলতেছে, একদম পুঁতি ছাড়া বিজনেস। এই বিজনেসটা বর্তমানে অতিরিক্ত হারে চলতেছে। অনলাইনটা খুললেই এই বিজনেসের অ্যাড দেখা যায়, এই বিজনেসের পারফরমেন্স দেখা যায়। মানে এটা একটা কমন একটা বিজনেস হয়ে গেছে বর্তমানে। আর এই ধরনের বিজনেসে উদ্বুদ্ধ হয়ে বর্তমান তরুণ সমাজ কিন্তু ওই বিজনেসটা বেশি শুরু করতেছে। বিজনেসটা কি আপনারা জানেন? বিজনেসটা হচ্ছে বউ দিয়ে বিজনেস। মানে এক বিয়ে করবেন, বউ নিয়ে টিকটকে ভিডিও করবেন, ফেসবুকে ভিডিও করবেন, ইউটিউবে ভিডিও করবেন, একবার ভাইরাল হয়ে গেলে দুই হাজার টাকা ইনকাম করতে থাকবেন শুধু। এটা হচ্ছে এখন সহজ হয়, বউ নিয়ে ভিডিও করলেই ভাইরাল। বর্তমানে যারা ফেসবুক ইউজ করে, টিকটক ইউজ করে, তারা সবাই জানে মানে বউ নিয়ে বিজনেসের ঠেলায় কিন্তু ফেসবুকে ঢোকা যায় না। আর এই বউ নিয়ে বিজনেস করলেই সফল, লাখ লাখ টাকা মাস শেষে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করবেন, জায়গা কিনবেন, গাড়ি কিনবেন, বাড়ি করবেন, সব কিছুই পসিবল। শুধু বিয়ে করতে হবে, বিয়ে করে বউ নিয়ে বিজনেস শুরু করে দিতে হবে। একদম সহজ বাটে ভাষায় যেটা হচ্ছে বউ নিয়ে ব্যবসা করা, মানে বউকে পুঁজি করে ব্যবসা করা। এটাতে একমাত্র পুঁজি হচ্ছে বউ, বউ হচ্ছে ইনভেস্টমেন্ট। ওই বউকে ইনভেস্ট করবেন, এরপরে টাকা আসতে থাকবে। মানুষ শুধু আপনার বউকে দেখবে, লাইক করবে, শেয়ার করবে, আপনাদের পেজ ফলো করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, এরপরে ইনকাম শুরু হয়ে যাবে। সহজ কথা হচ্ছে বউ নিয়ে বিজনেস শুরু করে দেন, একদম সহজ সহজ একটা রাস্তা। দেখেন যারা বউ নিয়ে বিজনেস করে, কিছুদিন পর পর তাদের কিছু কিছু জিনিস লিঙ্ক ভাইরাল হয়, মানে গোপন ভিডিও ভাইরাল হয়। এইগুলো ভাইরাল হওয়ার পরে তারা আরও ট্রেন্ডিংয়ে থাকে। এখন আমার মাথায় ধরে না, তোদের গোপন জিনিস ভাইরাল হয়ে যায়, এরপরে তোরা পাবলিকের কাছে কেমনে মুখ দেখাস? তোদের কি লজ্জা শরম নাই? একে তো বউ নিয়ে বিজনেস করস, এরপরে তোদের আবার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের লিঙ্ক ভাইরাল হয়, এগুলো তোরা কেমনে সহ্য করস আমি তো বুঝি না। আর তোদের কমেন্ট বক্সে গেলে দেখা যায় পাবলিক তোদেরকে কি পরিমাণে সম্মান করে, গালি যত প্রকারের গালি আছে তোদের কমেন্ট বক্সে গেলে দেখা যায়। তোদেরকে লজ্জা শরম নাই? আসলে একটা জিনিস মানে যারা বউ নিয়ে ব্যবসা করে তাদের তো লজ্জা শরম নাই। আমি কেন বলতেছি আসলে তাদের লজ্জা শরম নাই? লজ্জা শরম থাকলে বউকে পণ্য বানাইয়া বিজনেস করতো না তারা অনলাইনে।